আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা জিনিস চোখে পড়লো এই ভাইয়ের দোকানে, ভাইয়ের ছোট একটা দোকান। এটা হচ্ছে পাঠশালা গলি, মানে রায়েরবাজার এলাকার পাঠশালা গলি একটা মোড়, মানে পাঠশালা গলির মাঝামাঝি যে মোড়টা, সেনু জীবনে অনেক লেখা দেখলাম যে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, আজ নগদ কাল বাকি, বাকি দিলে মাথায় হাত, মানে কত রকমের লেখা থাকে।
अच्छा।
এই লেখাটা দেখলাম, বাকি চাহিয়া ছেঁচড়ার পরিচয় দিবেন না, ধন্যবাদ। এই যে ভাই লেখছে, এর নাম হচ্ছে জহির ভাই। কি অবস্থা ভাই, এটা এই যে লেখাটা লিখলেন?
ভাই লেখলাম কারণ বহুত কিছু লেখছি, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, তারপরও দেখি মানুষ বাকি খায়।
হ্যাঁ
হ্যাঁ শুনছি।
তারপরে আজ নগদ কাল বাকি এটাও লিখে দিছিলাম, কিন্তু তারপরও দেখি মানুষ খায়।
হ্যাঁ, তারপরে কি
अच्छा।
লিখছিলেন?
তারপরে লিখছিলাম আজ নগদ কাল বাকি, তারপরও দেখি মানুষ আরো বেশি করে খায়।
হ্যাঁ
আমি চা খাই না, এখন ডিম খাই।
হ্যাঁ
পরে লাস্টে এটাও লেখলাম যে নগদ খেলে পেটে ভাত, আর বাকি খাইলে মাথায় হাত, বাকি খেলে মাথায় হাত, এটাও লিখছি।
হ্যাঁ, না খাইলে হ্যাঁ,
তারপরে তো কোনো ফায়দা না। লাস্টে কি করলাম
হ্যাঁ শুনছি।
যে এই লেখাটা লেখলাম, বাকি চাহিয়া শেষরার পরিচয় দিবেন না। ধন্যবাদ।
আর চমৎকার লেখা, বাকি চাহিয়া ছেঁচড়ার পরিচয় দিবেন না। এটা হচ্ছে জহির ভাই ভাইরাল লেখা, কিন্তু বুঝলেন।
अच्छा।
वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों।
আর এই ভিডিওটা করলাম, অবশ্যই পাশে থাকবেন, দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।